অনিক, রাতুল আর রোজ তিন বন্ধু। গ্রীষ্মের দুপুরে নদীর পাড়ে বসে তারা গল্প করছিল। নদীর শান্ত বাতাস আর ঝিরিঝিরি ঢেউ তাদের মন কেড়ে নিয়েছিল। হঠাৎ রাতুল বলল, তোরা কি ভূত বিশ্বাস করিস? অনিক হেসে বলল, ধুর, ওসব গাঁজাখুরি গল্প। রোজ বলল, তবে কেন এত ভূতের কথা শোনা যায়? রাতুল গম্ভীর হয়ে বলল, এই নদীর পাড়ে নাকি অনেক বছর আগে এক মাঝিকে খুন করা হয়েছিল। লোকে বলে অমাবস্যার রাতে তার আত্মা নাকি এখানে ঘুরে বেড়ায়। কথাটা শেষ না হতেই তিনজনের গায়ে কাটা দিল। চারপাশটা হঠাৎ যেন অন্ধকার লাগতে শুরু করল। দূরে একটা শিয়াল ডেকে উঠল। ভয়ে রোজ অনেকের হাত শক্ত করে ধরল। অনেক সাহস দেখিয়ে বলল, চল এখান থেকে যাওয়া যাক। তারা তিনজন দ্রুত পায়ে নদীর পাড় ছেড়ে বাড়ির দিকে রওনা হল। তাদের মনে তখনও সেই মাঝির ভূতের কথা ঘুরপাক খাচ্ছিল। পিছনে নদীর পাড়টা যেন ক্রমশই রহস্যময় আর ভৌতিক লাগতে শুরু করল।